হ্যালো বন্ধুরা, আজ আমরা শুনব এক অনন্য গল্প, emili ও পুণ্যকুয়ো। emili উঠোনে কঠোর পরিশ্রমে পাথর ঘষছে। চারপাশে যেন বিচারক চোখের ছায়া। হঠাৎ এক পাখির চিৎকারে ভয় পেয়ে তার কাজের ব্রাশটা পড়ে গেল কুয়োর গভীরে। তাকে তুলতে গিয়ে emili হঠাৎই ভারসাম্য হারিয়ে পড়ে গেল সেই অন্ধকার কুয়োয়। কিন্তু সে পড়ে না, যেন ভেসে ভেসে নেমে আসে একটা সবুজ শ্যামল জায়গায়, যেখানে বাগানে ফুল আর প্রাণের উচ্ছ্বাস। সে দেখে এক খরগোশ গাজর তুলতে পারছে না। emili এগিয়ে যায়, স্নেহভরে সাহায্য করে আর সাহস দেয়। আরও একটু এগিয়ে সে দেখে একটা গোলাপ ফুল, যার পাপড়ি ঝুলে গেছে। সে হাতে করে জল এনে গোলাপকে আবার প্রাণ দেয়। এটাই emili, যার মধ্যে আছে সহানুভূতি, সাহস আর গুণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।